প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
এবং বুদ্ধে পরমং বুদ্ধা সংস্তভি আত্মানমাত্মনা যোহি শত্রু মহাবাহু কামরূপম দুরাসদম। অতএব হে মহাবাহু অর্জুন, বুদ্ধির ঊর্ধ্বে যে আত্মা, তাকে আত্মা দ্বারাই সুদৃঢ় করে জেনে নাও এবং কামরূপে যে দুর্জয় শত্রু অবস্থান করছে তাকে নিঃশেষে বিনাশ করো। এবং অর্থাৎ এইভাবে বুদ্ধে পরম মানে বুদ্ধির ঊর্ধ্বে, বুদ্ধা মানে জেনে বা উপলব্ধি করে, সংস্তভ্য মানে সুদৃঢ়ভাবে স্থাপন করে, আত্মানম মানে আত্মাকে, আত্মনা মানে আত্মার দ্বারাই, জহি মানে ধ্বংস করো, শত্রুম মানে শত্রুকে, মহাবাহু মানে হে মহাবাহু অর্জুন, কাম রূপম মানে কামরূপী, দুরাসদম মানে দুর্জয় বা অতি কঠিনভাবে দমনযোগ্য। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র আলোচনার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন। আগের শ্লোকগুলিতে ইন্দ্রিয়, মন ও বুদ্ধির স্তর ব্যাখ্যা করে এবার তিনি দেখিয়ে দিলেন এই সবের ঊর্ধ্বে অবস্থান করছে আত্মা। বুদ্ধি যত উন্নতই হোক, আত্মজ্ঞান ছাড়া সে সম্পূর্ণ নয়। তাই প্রথম নির্দেশ, আত্মাকে আত্মার দ্বারাই দৃঢ় করো, অর্থাৎ আত্মবোধের মাধ্যমে নিজের ভিতরে স্থিত হও। এরপর ভগবান সরাসরি যুদ্ধের আদেশের ভাষা ব্যবহার করছেন। জহি শত্রুম, এখানে শত্রু বাইরের কেউ নয়, কামরূপী বাসনা। এই কাম দুরাসদ, অর্থাৎ সহজে জয় করা যায় না, কারণ এটি ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সব স্তরেই লুকিয়ে থাকে। কেবল দমন নয়, আত্মজ্ঞান দিয়ে একে সম্পূর্ণ ধ্বংস করতে হবে। মহাবাহ সম্বোধনে বোঝানো হয়েছে, শারীরিক শক্তির মতোই আত্মিক শক্তিও প্রয়োজন। বাহুবলে যেমন অস্ত্র ধরে যুদ্ধ হয়, তেমনি আত্মবলে কাম শত্রুর বিরুদ্ধে যুদ্ধ হয়। এই শ্লোকে জ্ঞানযোগ ও কর্মযোগ মিলিয়ে পূর্ণ সাধনার দিক নির্দেশ করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের মানসিক ভাঙনের মূল কারণ কাম, আসক্তি ও মোহ। ভগবান শ্রীকৃষ্ণ ধাপে ধাপে সেই মূল রোগ চিহ্নিত করে এবার চূড়ান্ত চিকিৎসা দিচ্ছেন।
আগের শ্লোকগুলিতে শত্রুকে চিনিয়েছেন, তার অবস্থান দেখিয়েছেন। এই শ্লোকে এসে বলছেন, এবার আঘাত করো। এই উপদেশ কেবল অর্জুনের জন্যে নয়, প্রত্যেক মানুষের জীবনের জন্যে। আমাদের দৈনন্দিন ধর্ম পালন, কর্তব্যবোধ, আত্ম উন্নতির পথে সবচেয়ে বড় বাধা এই কামরূপী শত্রু। তাই এই শ্লোক গীতার এক গভীর যুদ্ধ ঘোষণা, ভিতরের যুদ্ধের ঘোষণা। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? বুদ্ধির ঊর্ধ্বে আত্মার অস্তিত্ব উপলব্ধি করতে হবে। আত্মজ্ঞান ছাড়া কাম শত্রুকে জয় করা যায় না। কেবল ইন্দ্রিয় দমন নয়, আত্মবোধই চূড়ান্ত অস্ত্র। কাম সহজে জয় হয় না, নিয়মিত সাধনা দরকার। নিজের ভিতরের শত্রুর বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ চালাতে হবে। বাহ্যিক শক্তির সঙ্গে আত্মিক শক্তির বিকাশ জরুরি। আত্মা স্থিত থাকলে মন ও বুদ্ধি স্বয়ং সংযত হয়। ভগবানের উপদেশ অনুসরণ করলে মুক্তির পথ খুলে যায়। শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগম প্রোক্তবানহমব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবেহ ব্রবীত। এই শ্লোকে ভগবান বললেন, এই অবিনশ্বর যোগ আমি প্রথমে সূর্যদেব বিবস্বানকে উপদেশ দিয়েছিলাম। বিবস্বান সেই যোগ মনুকে বলেছিলেন, আর মনু সেই যোগ ইক্ষ্বাকুকে শিক্ষা দিয়েছিলেন। ইমম অর্থাৎ এই, বিবস্বতে মানে সূর্যদেব বিবস্বানকে, যোগম মানে যোগতত্ত্ব, প্রোক্তবান মানে উপদেশ দিয়েছি, অহম মানে আমি, অব্যয়ম মানে অবিনশ্বর বা চিরন্তন, বিবস্বান মানে সূর্যদেব, মনবে মানে মনুকে, প্রাহ মানে বলেছিলেন, মনু মানে মনু যিনি মানব জাতির আদি পিতা, ইক্ষ্বাকবে মানে রাজা ইক্ষ্বাকুকে, অব্রবীত মানে উপদেশ দিয়েছিলেন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যোগশাস্ত্রের দিব্য ঐতিহ্য ও প্রাচীনতা প্রকাশ করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, যোগ কোনো নতুন মতবাদ নয়, কোনো মানব রচিত দর্শনও নয়, এটি সৃষ্টির আদি লগ্ন থেকে বিদ্যমান এক চিরন্তন সত্য। ভগবান প্রথমে এই যোগ সূর্যদেব বিবস্বানকে শিক্ষা দেন। সূর্য এখানে কেবল এক জ্যোতির্বৈজ্ঞানিক সত্তা নয়, বরং সচেতন দেব সত্তা, যিনি নিয়ম, শৃঙ্খলা ও শক্তির প্রতীক। বিবস্বান সেই জ্ঞান দেন মনুকে, যিনি মানব সমাজের বিধানকারী। মনু আবার তা রাজা ইক্ষ্বাকুকে প্রদান করেন, যিনি রাজর্ষি ছিলেন। অর্থাৎ এই যোগ প্রথমে দেবলোক, তারপর মানব সমাজ, তারপর রাজশাসনের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এর মাধ্যমে বোঝানো হয়, যোগ কেবল সন্ন্যাসীর জন্যে নয়, রাজা, গৃহস্থ, যোদ্ধা সকলের জন্যে প্রযোজ্য। যোগ মানে জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, বরং দায়িত্ব পালন করতে করতে আত্মজ্ঞান লাভ করা। এখানে অব্যয়ম শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুগ বদলালেও, সমাজ বদলালেও, মানুষের সংকট বদলালেও এই যোগের সত্য বদলায় না। কালের আঘাতে মানুষ ভুলে যায়, কিন্তু সত্য কখনো নষ্ট হয় না। ভগবান পরোক্ষে অর্জুনকে বোঝাচ্ছেন, তুমি যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে দ্বিধাগ্রস্ত, এই অবস্থায় এই যোগ প্রযোজ্য, কারণ এই যোগই ধর্ম, এই যোগই কর্তব্যের ভিত। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন কর্ম ও সন্ন্যাসের মধ্যে বিভ্রান্ত, তখন ভগবান যোগের ঐতিহাসিক ভিত্তি তুলে ধরেছেন। অর্জুন যেন না ভাবে এই উপদেশ নতুন বা কল্পনা প্রসূত। তাই ভগবান যোগকে দেবতা ও রাজর্ষিদের মাধ্যমে প্রতিষ্ঠিত এক প্রাচীন ধারার অংশ হিসাবে তুলে ধরেছেন। এই প্রসঙ্গে ভগবান নিজের ঈশ্বরত্ব ইঙ্গিতে প্রকাশ করছেন, কারণ সাধারণ মানুষ সূর্যদেবকে যোগ শেখাতে পারে না। এতেই বোঝা যায় তিনি কালাতীত, তিনি সর্বজ্ঞ। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? যোগ কোনো নতুন কিছু নয়, এটি চিরন্তন জীবন বিধান। ধর্ম ও কর্তব্য পালনের মধ্যেই যোগের বাস্তব প্রয়োগ। রাজা, গৃহস্থ, যোদ্ধা সবার জন্য যোগ সমানভাবে প্রযোজ্য। ঈশ্বর প্রদত্ত জ্ঞান কালের সঙ্গে হারিয়ে যায়, তাই পুনরুদ্ধার দরকার। গুরু শিষ্য পরম্পরার গুরুত্ব অপরিসীম। যোগ মানে পালানো নয়, দায়িত্ব নিয়ে সচেতনভাবে জীবনযাপন। সত্য কখনো পুরনো হয় না, মানুষ ভুলে যায়। সমাজে নৈতিক অবক্ষয় হলে শাস্ত্রজ্ঞান পুনরুজ্জীবন প্রয়োজন। কর্মের মধ্যেই আত্ম উন্নতির পথ লুকিয়ে আছে। ভগবানের উপদেশ সব যুগের জন্যে সমান সত্য।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।